হ্যালো।
আজকে আমাদের নৌকা ভ্রমণের স্পেশাল একটা পাক হবে, স্পেশাল একটা রান্না। আমাদের প্রবাসী বন্ধু ফারুক নিজে হাতে রান্না করতে পারবে।
এ হচ্ছে খেপসা রেসিপি, দুই ডেকে রান্না হচ্ছে। তারপর এক ডেকে করে আমরা নৌকায় নিয়ে যাব, সেখানে ভরপুর খাওয়া হবে।
খেপসা, এটা বলে এই সৌদি আরবের খেফসা। এটা ফারুক নিজে হাতে রান্না করছে। তো আমাদের সাথে যে প্রবাসী বন্ধুরা যাইবো সবাই থাকবো, সবাই এই মতামত নিয়ে এই এই রান্নাটা হয়েছে। তো আমরা যারা দেশে থাকি তারা অবশ্যই অনেকে এই নামটা জানি না, প্রবাসী বন্ধুরা নাকি নিয়মিত এই খেপসা খায়। তো এখন আমরা ব্যাগ নিয়ে রিক্সায় উঠবো।
যাই হোক, অনেক জল্পনা কল্পনা শেষে আমাদের পিকনিকটা অবশেষে কনফার্ম হলো। আমরা সবাই অবশ্য যেতে পারতেছি। সুস্বাদু খাবারটি রিক্সায় এনে রাখলাম এখন, তারপর আমরা নৌকার উদ্দেশ্যে রওনা দেবো।
আপনাদেরকে পরবর্তী পুরো ভিডিও আমরা থানার নৌকা গাড়ি যাবো, নৌকা গাড়ি গিয়ে নৌকা নেবো। আমাদের আরো সাথী বন্ধুরা আমাদের জন্য অপেক্ষা করতেছে গেট বাজারে, ওইখান থেকে আমরা সবাই একসাথে।
আমাদের নৌকা ভ্রমণের আরেকজন সাথী আমাদের সোহাগ ভাই, উনি খুব মজার মানুষ, তাই সবসময় আমাদের সাথে সব ট্যুরেই উপস্থিত থাকেন। তারপর আছে জুয়েল ভাই, মামুন, ফারুক, সোহরাব, সাথে আছে প্রবাসী নাজমুল। সবগুলোই প্রবাসী। আর প্রবাসীরা উপস্থিত হলে আমাদের নৌকা ভ্রমণটা আসলে উদ্দেশ্য করা হয়।
এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হলো আমাদের লিডার। ঠিক আছে, দেখেন খেপসা দেখবেন নাকি?
তারপর সোহাগ ভাই আসলো, সোহাগ ভাই এসে বললো খেপসা দেখি কি অবস্থা, খেপসা ভালো না হলে ফারুকের খবর আছে।
ঠিক আছে,
ঠেটে দেওয়া হলো। ফারুকও গ্যারান্টি সহকারে রাঁধছে, এমন রান্না আর এ পর্যন্ত আর খায় না এই দেশের মানুষ। যাই হোক, আমরা এখন গেট বাজার থেকে রিক্সায় উঠে নরসিংদী থানার কাছে যাব। এখন ডেক নিয়ে আসি আমরা মুশকিলে, ডেককে ধরবো, নাজমুলে ধরবো নাকি আমি ধরবো আছে। যাই হোক, ডেক ধরা শেষ, এখন আমরা গেট বাজার আসলাম। আর গেট বাজারে প্রচুর জাম লেগে থাকে, যেহেতু রাস্তার এক পাশে কাজ করা হচ্ছে। রাস্তার কাজ শেষ হতে আর অনেক সময় লাগবে। তো আমাদের গ্রামের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমাদের পুরানপাড়া বাদুরচর ব্রিজের যেই নদী এবং প্রকৃতির দৃশ্য খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আর আমরা যেদিকে যাচ্ছি নৌকা ভ্রমণ তো অবশ্যই আরো মজাদার এবং সুন্দর হয়। এখন আমরা আশিনগর ক্রস করে নরসিংদী পুরানো পুরাতন লঞ্চঘাটে উপস্থিত হব। সেখান থেকে আমরা নৌকা নেবো। এই যে আমরা এসে উপস্থিত হলাম এবং এখানে আমরা সবাই অবশ্য নৌকা ঘাটে যাব না, সবাই নৌকা ঘাটে গেলে নৌকার মাঝিরা দাম বাড়িয়ে বলে, সেজন্য আমরা সিদ্ধান্ত নিলাম সবাই এখানে বসবে, দুজন যাবে। দুজন গিয়ে আমরা, আমি আর জুয়েল গেলাম, গিয়ে নদীর ভিউটাকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। জাস্ট অসাম, অসাধারণ সুন্দর একটি ভিউ। তারপর নৌকা ঘাটে যাওয়ার পর অনেক মাঝি ভাইরা আসছে আমাদের সাথে, আমরা কোথায় যাব কি আসল বিষয় জানার জন্য এবং কোন নৌকাটা পছন্দ হয়। তারপর আমরা একটা নৌকা পছন্দ করলাম ছোটখাটোর মধ্যে। নৌকাটা খুবই সুন্দর ছিল। আমাদের অল্প মানুষ, আমরা আট দশ জন মানুষ, সেই অনুসারে নৌকাটা ছোট হলেও আমাদের সমস্যা ছিল না, তাই আমরা ছোট একটা নৌকায় নিলাম আর কি। সলিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দেবো আমরা।
এই নৌকা ঠিক হয়ে গেছে, আঠারোশো টাকার মধ্যে আমরা নৌকা ঠিক করে ফেলেছি। খুবই সুন্দর এবং নৌকাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। নৌকায় ওঠার উদ্দেশ্যে আমরা একে একে সবাই নৌকা চলে যাচ্ছি। সুরাব ভাই, সুরাবের হাতে খেপসার ডেক। আমাদের আবুল কাকা আছে, উনি খুব রসিক এবং হাস্য মানে বিনোদন প্রেমী মানুষ। উনি সবসময় আমাদের সাথে থাকার চেষ্টা করেন, আমরা ওনাকে পাশাপাশি রাখি। এই যে আমার প্রবাসী ফারুক, খেপসার কারিগর, তাকে দেওয়া হয়েছে ভিডিও করার জন্য। তারপর আমরা একে একে নৌকায় উঠছি। জুয়েল ভাইয়ের আমি নিয়ে উঠছি পানি, মামুনের হাতে ঠান্ডা এবং সালাতের বিভিন্ন আইটেম। সোহাগ ভাই, সোহাগ ভাই কিন্তু পাকিস্তানি মাঞ্জা মারছে, জাস্ট অসাধারণ। এই খুব ভালো হবে পিকনিক। তাই আমরা চলে যাচ্ছি এবং আমাদের আরেকজন বন্ধু বাবু, সে একটু লেট করে আসছে, তার একটু কাজ ছিল, ব্যস্ততা ছিল। তো নৌকায় ওঠার পরে আমরা সবাই আসলে কৌতূহল বশত হয়ে এই খেপসা কিরকম হয় সেজন্য আমরা টেস্ট করার জন্য লিডারের দায়িত্ব নিল। তো এক বলে আমরা সবাই নিলাম, নিয়ে টুকটাক সবাই খাওয়া স্বাদ উপভোগ করলাম, অসাধারণ। তারপর আমাদের সকালের নাস্তা শেষ হলে আমরা চলে যাই ভিউ পরিদর্শন করতে এবং যে যার মতো ছবি তুলছে, সৌন্দর্য উপভোগ করছে। এদিকে আমরা ছবি তুলছি, নাজমুল ছবি তুলছে, ফারুক ছবি তুলছে। ফারুক একটু পর পর ড্রেস আপ চেঞ্জ করে ছবি তোলার চেষ্টা করছে। তারপর শূন্য দশমিক গেল, শূন্য দশমিক কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলার অভ্যাস আছে, তাই বিভিন্ন সিস্টেমে ছবি তুলে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলো। তারপর ছবি তোলা সে পর্ব শেষ করে আমরা দুপুরের দুপুরের খাবার দাবার করার জন্য আমরা চেষ্টা করলাম সালাদটা তৈরি করে রাখলে হয়তো ভালো হবে। তাই আমরা সালাদ তৈরি করতে করতে আমাদের একজন সাথী উনি আসবে, ওনার জন্য অপেক্ষা করে অবশ্য আমরা সালাদ কাটতে কাটতে চলে গেলাম সলিমগঞ্জ বাজারের কাছাকাছি। আমরা তো বাঙালিরা এক ধরনের সালাদ খাই, তাই দু রকমের সালাদই তৈরি করা হয়েছে, যার যেটা পছন্দ সেটাই খাবে। তো সালাদ তৈরি করতে করতে আমরা চলে আসলাম সলিমগঞ্জ বাজারে। ভাবলাম এখন এখন আর দুপুরের খাবার খেয়ে লাভ নাই, আমরা সলিমগঞ্জ বাজারে যে মিষ্টি খাই। তখন আমরা সবাই চলে গেলাম সলিমগঞ্জ বাজারে মিষ্টি আনতে। বাজার থেকে মিষ্টি কিনে, আর সলিমগঞ্জ বাজারের মিষ্টি কিন্তু সানা মিষ্টি অসাধারণ স্বাদ, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। একজন আট দশ পিস করে লাগে একজন।
বলো বাবাজি।
সরাব লঙ্গি ঠিক করতে করতে আমরা চলে গেলাম সলিমগঞ্জ বাজারের রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে। সেখান থেকে মিষ্টি নিয়ে মিষ্টির স্বাদ টেস্ট করে তারপর আবার চলে আসবো আমরা নৌকায়। দেখি মিষ্টি কত করে বিক্রি করে। দুশো আশি টাকা করে মিষ্টি দাম চেয়েছিল আমাদের কাছে। তারপর একটা মিষ্টি নিলাম টেস্ট করার জন্য, ঠিক আছে কিনা গুণগত মান, হ্যাঁ স্বাদ ঠিক আছে। তারপর আমরা চলে গেলাম আবার নৌকায়। নৌকায় গিয়ে আমরা মিষ্টি খাওয়া খাবো। মিষ্টি খেয়ে তারপর আমরা শৈশবের সেই ছোটবেলার মতো নদীতে লাফালাফি করব। এই মিষ্টি খাওয়া শেষ করে আমরা নদীতে চলে আসলাম লাফালাফি করতে। এই জুয়েলে দিল, জুয়েলে দিল নাজমুল রে। এই জুয়েল ভাইয়ের অনেক শখ ছিল একটা স্লো মোশন ভিডিও করার জন্য, তাই আমরা তাকে স্লো মোশন ভিডিওটা করে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তারপর আমরা সবাই সারিবদ্ধ হয়ে নৌকায় উঠবো, তাই আমরা সবাই একসাথে ফাল দেওয়ার চেষ্টা করবো আর কি। তাই একটা এই ছোটবেলার আনন্দ উপভোগ করার জন্য। আর যারা নাকি নদীতে না নামবে তাদের জন্য একশো টাকা করে জরিমানা। তাই সে বাধ্য হয়ে সবাই নদীতে নামার প্রস্তুতি নিয়েছে। এই সবাই আমরা এক এক করে ফাল দিই। এই এই যে শূন্য দশমিক ফাল দিবে এবারে, ভুম। সবাই আমরা গোসল করার একটা চরম আনন্দ এবং সবাই অনেক সুন্দর একটা ফিল করছি। আসলে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, বন্ধুরা যখন সব একসাথে হয় সবার মন মানসিকতা আসলে সে শিশুর মতোই, শৈশবকালের মতোই হয়ে যায়। আমরা তখন শত চেষ্টা করেও আর আমাদের প্রেস্টিজ, আমাদের বয়সের ভার ধরে রাখার চেষ্টা করতে পারি না। আমরা সেই শৈশবে ফিরে যাই। শৈশবের আনন্দের মতোই আমরা মাতামাতি, লাফালাফি, পানি ছিটাছিটি, প্রায় দীর্ঘ এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো আমরা নদীতে ছিলাম। খুবই সুন্দর এবং ভালো একটা সময় আমরা উদযাপন করেছি। মানে এত সুন্দর এবং ভালো লেগেছে বলার মতো না। আর সবাই কর্মব্যস্ততার কারণে আমরা হয়তো এখন আর সময় দিতে পারি না, কিন্তু মা আমরা প্রায় সময় চেষ্টা করি সব বন্ধুরা একসাথে হলে একটু সময় বের করে একটু ঘোরা ঘোরাঘুরি করার। অবশ্যই এতে
এইমাত্র আমরা এই নদী ঘাটে গোসল করতে আসলাম। গোসল করতে এসে আমরা এক অলৌকিক জিনিস দেখলাম। এই জিনিসটা আমরা আসলে চিনতে পারতেছি না, আপনারা দেখেন তো দেখি।
ওই জায়গা থেকে ওই জায়গা থেকে আহার করে এই জায়গায় নিয়ে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কেউ কেউ কি কামড় টামড় দিছে?
না, কে রে কামড় দিল? ভদ্র কুমির।
ভদ্র কুমির। এই কুমিরটা আমরা প্রথমে ভাবছিলাম রাসেল ভাইপার, পরে দেখি না এটা কুমির, এটা ওই পার থেকে এদিকে ঘুমাইতেছে।
মুখটা নিচে দিয়ে ঘুমাইতে, মুখটা নিচে দিয়ে ঘুমাইতে।
অল্প কিছুক্ষণের জন্য আমরা যেমন আমরা যেন সেই দশ পনেরো বছর বয়সে ফিরে এসেছি। অসম্ভব সুন্দর কেটেছিল সেই দিনের সেই সময়গুলা। তাই সুযোগ পেলে সুযোগ পেলে সময় হলে আমরা আবার ছুটে যাই। প্রতি বছরই আমরা চেষ্টা করি এমন একটা ট্যুরে যাওয়ার। তারপর আমাদের গোসল শেষ হলে আমরা চলে যাই ফলের বাজারে কিছু ফল টল কেনার জন্য। এখানে আম কিনতে গিয়েছিলাম, আম কেনা নেওয়া হয়। যদিও এখন আমের সিজন শেষ, তারপরে কিছু কিছু আম বাজারে পাওয়া যায় যেগুলো খেতে খুবই বিরক্তিকর, কোনো স্বাদ নাই। আসলে এসব আম কোত্থেকে আসে, কিভাবে আসে তা বলতে পারি না। তারপর আম কেনা শেষ হলে আমরা আবার চলে যাই বাজারে আম, কলা আর জলবের কাছে আমের স্বাদ জিজ্ঞেস করলাম, বললো অসাধারণ নাকি। ঠিক আছে, তারপর আমরা নৌকায় চলে আসলাম। নৌকায় আমরা আগে মরিচা ঘাটে মরিচা ঘাটে আমাদের আরেকজন সাথী, আমাদের বড় ভাই আলতাফ ভাই, উনি মরিচা ঘাট থেকে উঠবে আমাদের নৌকায়। এই যে আলতাফ ভাই চলে আসছে। অসংখ্য ধন্যবাদ এমন ব্যস্ততার মাঝেও আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আর উনিও খুব বিনোদন প্রেমী এবং আনন্দপ্রেমী একজন মানুষ, ক্রীড়া অনুরাগী একজন মানুষ। তিনি সবসময় বিনোদনের পাশাপাশি
কেমন সৌদি আরবের খেফসা কেমন লাগতেছে?
খেপসা কেমন লাগতেছে? কেমন লাগতেছে খেপসাটা?
সেই।
ফারুক, খেপসাটা কেমন? সোহাগ ভাই, রান্না রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব ভালো।
আলতাফ ভাই ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আবুল কা নড়াটা মজা, নড়াটা মজা দেখো।
খুব সুন্দর। হ্যাঁ।
ফাইন।
এক কথায় অসাধারণ।
সেই সেই ফাইন হয়েছে বাবু ভাই।
এক কথায় অসাধারণ হয়েছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
এর নাম কি? খেপসা।
খেপসা।
কোন দেশি?
Saudi, Saudi, made in Saudi.
Saudi প্রবাসী আমাদের ফারুক ভাই, বন্ধু ফারুকের দাবি, তার অনেক আবদার আমাদেরকে খেপসা রান্না করে খাওয়াবো সৌদি আরবের খাওয়ান। আমরা খাইতেছি, দেখি টেস্ট কিরকম হয়।
মাইরে বাবা হয়েছেন যে।
হুম, অসাধারণ।
অতিরিক্ত গরমের মধ্যে তো আর শুধু খেপসাই হয় না, আমরা পাশাপাশি সলিমগঞ্জ বাজার থেকে ডাউল এবং ঝোল দেওয়া গরুর মাংস কিনে এনেছিলাম। খাওয়া দাওয়া শেষে সবাই ক্লান্তির
পিকনিকটা কেমন হয়েছে?
সেই সেই।
হ্যাঁ,
এ টিয়া দে, টিয়া দে, এ দেড়শো করে টিয়া দে।
হিসাব হিসাব হয়েছে।
প্রচন্ড গরমের কারণে আমরা মাঝি ভাইকে বললাম, মাঝি ভাই কোনো গাছতলায় নিয়ে রাখার জন্য, কোনো গাছের নিচে রাখার জন্য। তারপর একটা গাছের নিচে নিয়ে রাখে। সেখানকার পরিবেশটা এবং গাছের এবং আশপাশের ভিউটা এত সুন্দর এবং অসাধারণ ছিল যা মনোমুগ্ধকর, আমাদের সবার মন জুড়িয়ে গিয়েছিল ওই জায়গাটায় আমরা সময় দিয়ে। তারপর নৌকার উপরে দেখেন আমরা কিভাবে শুয়ে পড়লাম। তবে আমরা সবাই শুয়ে পড়লাম এবং ঘুমিয়ে পড়লাম। আমাদের ব্লগ ভিডিও আর করা হলো না। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।